বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে।
ধাক্কা মারলি?
তোরা আমি টেনে মানে।
তুই কি বাল হবি দেখ মানে।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায় তাকে।
বস, আমার মারছে।
কে তোকে মেরেছে?
ওরা দুই।
আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দে।
তুই কি পাইছিস?
কিরা, তুই আমার এই কথা কইলি কে?
তুই আমার সাথে আর ঝামেলা করিস, ডেলি ডেলি এরকম ঝামেলা করবি না কিন্তু।
যা।
বোঝে না সে, বোঝে না। আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলায়।
কে তোর মারছে? চল।
ও মারছিল।
ওই দাঁড়া, তুই ওর আগে হাত দিছিস কে কালকে?
ও আমার ধাক্কা দিস.
ও তোকে ধাক্কা দেবে কেন? তুই আবার মুখে মুখে তর্ক করিস। তোকে এখন কে বাঁচাবে?
আমার বন্ধু আমাকে ঠিক।
তোকে তোর বন্ধুকে ডেকে এখন লাভ নেই, তোকে এখন আমি ফিনিশ করে দেবো। এই জিনিসটা বাই কর।
বন্ধু!
আপনি না ও কোনো।
মাফ করে দেন ভাই আমারে।
আর রক্ত নিবি
না ভাই, মাফ করে দেন, ভুল হয়ে গেছে ভাই।
যা শালা।